হাতটা দেখা, হাতটা দেখা।
হাতে আমার কিছু। তো হেই গাইস, আজ সকাল থেকে ভিডিও করতে পারিনি, আজ কাজে গেছিলাম আর অনেকদিন পর কাজে গেছি, শরীর পুরো মানে ছেড়ে দিয়েছে এখন। আর সকাল দিয়ে ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও করবো, অনেকদিন না ভালো ভিডিও হচ্ছে না। তো সেই অনুযায়ী আমি এক বন্ধুকে বললাম, বন্ধু বলছে যে যাওয়ার পথে না ওই একটা আমাদের এখানে শোপিসের দোকান আছে, ওখান থেকে একটা বললো রাবারের নাগিন কিনে নিয়ে যেতে। দেখো সেই অনুযায়ী আমি একটা নাগিন কিনে নিয়ে এসেছি। আজকে না অনুকে সেই ভয় দেখাবো, সেই লেভেলের ভয় দেখাবো অনুকে। আর ওর মানে গায়ে এরকম ছুঁড়ে মারবো আর ওর রিয়াকশান দেবো। ও না এই নাগিন থাকিলে বিশাল ভয় পায়, মানে ও প্রচুর ভয় পায়, মানে বলার বাইরে। তো চলো এখন যাই, এখন না আমার শরীর পুরো দিচ্ছে না, ভাল লাগছে না, জানি না কতটা কি ভিডিওটা করতে পারবো। আর আশা করি তোমাদের ভালোবাসা দিতে, তোমাদের এন্টারটেনমেন্ট করতে পুরোটা আমি চেষ্টা করব। তো চলো এখন অনুর কাছে যাই, গিয়ে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। এই অনু, শোনু আমি চলে আসছি।
খুব ভালো করেছো।
এ শোনু, এ তুমি এটা কি করছো? কি সুন্দর লাগছে রে, কি হ্যাঁ ব্যাঙের ছাতা?
এটা ব্যাঙের ছাতা,
এ হ্যাঁ তাই তো, এটা পুরো মাশরুম মাশরুম লাগছে তো।
কেমন লাগছে বল?
এ কি দারুণ হয়েছে শুনু।
কতক্ষণ লেগে যায় সেটা বানাতে আমার?
কি করবা তুমি এটা দিয়ে?
এটা দিয়ে কি করবো, ওই যে যেখানে পাখা পোকা আছে না তাকটা, ওইখানে তো ক্যাচড়া হয়ে থাকে সব সময়, ওই জায়গাটা পরিষ্কার করে আমি যেই ঘর যেই জিনিসগুলো, যেমন আমি এটা ইউটিউবে দেখেছি বোতল থেকেও অনেক জিনিস হয় তৈরি করা যায়, ঠিক আছে, এই সব জিনিসগুলো আমি বানাবো ঘরের জিনিস থেকেই বানিয়ে বানিয়ে আমি শোপিস বানাবো, এখানে রাখবো, মানে সবাই দেখতে পারবে আমার হাতের কাজগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তুমি তুমি নিজের হাতে কাজ মানে বানাচ্ছ তাই তো?
হ্যাঁ।
ও তো তো তুমি এটা কি দিয়ে করছো, মাটি দিয়ে করছো নাকি শুনো?
না, মাটি কোথায় পাবো? এখানে মাটি পাওয়া যায় নাকি?
তাহলে
তোদের এখানে মাটি পাওয়া যায় না, আমাদের ওদিকে মাটি পাওয়া যায়।
তাহলে কি দিয়ে করছো এটা? মাটি ছাড়া কি হবে এটা বলো? মাটি দিয়েই তো মনে হচ্ছে এটা।
না রে, অত কাঁচা খিলাড়ি আমি না, আমি মাটি ফাটি ঘাটে আমি করবো না।
তাহলে কি দিয়ে করছো শোনা?
ওইখানে কতদিন ধরে দেখছি একটা লাইট পড়ে আছে, কাজেই লাগে না, তুই তো লাগাসই না।
হুম, কি
এবার ভাবলাম ওটা দিয়েই কাজ লাগিয়ে দিই।
কোথায় কোথায় আগে বলো?
ওই তো ওখানে ছিল, ওই বড় লাইটের পাশে, ওই বড় লাইটের পাশে ছিল।
এইখানে এই বড় একটা পাশে ছিল,
হ্যাঁ,
ওটা কি লাইট জানো?
লাইট তো লাইট,
ওটা কারেন্ট চলে গেলে জ্বালায় এমার্জেন্সি লাইট।
এমার্জেন্সি লাইটটা
হ্যাঁ এটা এমার্জেন্সি লাইট।
তো ভালোই হবে, কালার করে দিয়েছি, তুই আবার জোড়া লাগিয়ে লাগাবি, ভালো ভালো হবে।
না না সোনা, খুব সুন্দর একটা কাজ করেছো সোনা, শোপিসটা খুব ভালো লাগে, ভালোই করেছো তুমি।
Thank you.
তুমি আমার 500 টাকা পুরো পুরো পেছন মেরে দিয়ে তারপরে তুমি একটা শোপিস বানিয়েছো, ভালো লাগছে আমার, খুব পছন্দ হয়েছে সোনা।
500 টাকা দিয়ে কিনেছিস এটা? বেশি দাম না তো, 500 টাকাই তো দাম।
হ্যাঁ বাহ, খুব বেশি দামই না।
বেশি দামই না তো, 500 টাকা দাম মাত্র।
এখন এটা জানিস কত টাকা দাম? এই যে সাজিয়েছি দেখ, 5000 টাকার সমান।
কত টাকা? বাবা, তা তো ঠিকই, অন্য কিছু করে না ঘরে কাজ বাজ, এ বাবা ভুল বলে ফেললাম।
কি বলছিস?
হ্যাঁ কাজ বাজ করে, আমি সেটা বলি নাই,
বাটা এবার এক চড় মারবো, ঘরে কাজ করি না, বাল বান্না বান্না করে পুজো পাঠ দিয়ে তারপরে আসলাম।
আমি বলেছি আমি সেটা বলছি না, আমি বলছি যে তুমি কখনো তো কখনো কিছু হাতের কাজ তৈরি করোনি, তো সেই হিসাবে একটা 5,000 টাকা দাম হতেই পারে। ও তাহলে এই আইডিটা, এত সুন্দর আইডিয়াটা কে দিয়েছে সেটা তোমায়?
এটা ঠিক কথা। ইউটিউব দেখেছি,
ইউটিউব? ইউটিউব দেখে আমার 500 টাকার ওর পিছন মেরে দিলে, আমার তো খুব ভালো লাগছে শোনা।
ইউটিউব দেখে না, মানে লাইটটা আমি মানে লাইটটা দিয়ে ভাবলাম যেটা দিয়ে ব্যাঙের ছাতা বানানো যাক একটা, মানে ডিজাইনটা ইউটিউবে দেখেছি।
তাহলে হ্যাঁ, ও তাহলে খুব ভালোই করেছে আমার 500 টাকাটা পেছন মেরে দিয়ে। দেখি দেখি একটু দাও। হ্যাঁ, আমার 500 টাকাটা পুরো পেছন মেরে দিয়ে তুমি এই যে এত সুন্দর একটা ডেকোরেশন করেছো ঘরে টাঙানোর জন্য, আমার তো খুব পছন্দ হয়েছে সোনা।
ভালো লাগছে?
একদম একদম খুব ভালো হয়েছে।
তাহলে একটা কথা বলবো,
শোপিসটাকে শোনো না, একটা কাজ করব, একটা সোনা দিয়ে মুড়িয়ে দেবো, একটা সেই ওই যে চৌকো একটা কাচের একটা বক্স করে দেবো, সোনা উপরে টাঙিয়ে দেবো, ভালো করে সাজিয়ে ফাজিয়ে দেবো, তারপরে তুমি রেখো। হ্যাঁ সোনা,
চেরা কথা বলিস নাকি?
তারা কথা কথা বলছি, আমি ভালো কথা বললাম তো তোমায়।
ভালো লাগছে কি?
হুম হুম, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে? একটা কথা বলবো তোকে, এই দেখ, এই লাইট এইটা দিয়ে বানিয়েছি তো, এটা ছোট ব্যাঙের ছাতা।
বলো। হ্যাঁ হ্যাঁ,
তোর ওই লাইটটা লাগবে?
কোনটা? ওই এই বড় লাইটটা?
বড় লাইটটা? হ্যাঁ,
বড় লাইটটা, বড় লাইটটা নেই গো,
বগলে নিবি কেন?
বড় লাইটটা নেই।
আমি বলছি ওটা লাগবে, ওটা তো চলাস না, ওটার পাশে এটা ভালো লাগতো।
কি না শোনা, ওইটা তো, এইটা তো খারাপ হয়ে গেছে, এটা এখন ফেলে দেবো কি আমি? এটা ভালো নাকি?
তাহলে ওটাই দে, ওটাই বানাই।
না, এটা আমি ফেলে দেবো এখন। যা হুস হুস যা, ফেলে দেবো, ওই জানলা দিয়ে ফেলে দেবো আমি।
ফেলে দেওয়ার থেকে তো আমি মনে করি, ফেলে দেওয়ার থেকে তো আমি মনে করি ওটা দিয়ে বানানো অনেকটা ভালো।
না সোনা থাক, এটা দিয়ে বানাতে হবে না সোনা। তুমি আমার 500 টাকা পেছন মেরে দিয়েছো, আমি চাই না সোনা, আমার 1000 টাকাটাও পেছন মারা যাক।
তুই তো একটু বাদে বাদে 500 টাকার পেছন মেরেছি, 500 টাকার পেছন মেরেছি বলেই যাচ্ছিস। এটা কি তেরা বলছিস নাকি কি বলছিস?
ভালো বলছি আমি, ভালো বলছি। 500 টাকা খরচা করেছো তুমি, 5000 টাকা তুমি ইনকাম করবে, এটাকেই তুমি ও মিশোতে তুমি দিয়ে দেবে, একদম দেখবে 5000 টাকা হয়ে গেছে। মিশোতে তুমি বিক্রি করে দেবে এটা।
তোর ঘরেই রাখবো, তোকেই দেবো, তুই 5000 টাকা দে না।
বাবা, এ তো ভালোই লাইন ঘাট ধরেছে শুরু।
এই দেখ ফাইনাল লুক, ফাইনাল লুক আমার ব্যাঙের ছাতা।
কই দেখি। বাহ, আমার শুনুর এই ব্যাগের চাটা কি সুন্দর হয়েছে।
তাই এটা নাম কি দেবা?
লাগছে? এটার নাম বুলবুল,
বুলবুল ব্যাঙের ছাতা, তাই তো?
বুলবুল ব্যাঙের ছাতা।
বাহ, খুব ভালো, খুব ভালো।
ভাল লাগছে না? কি সুন্দর লাগছে,
ঠিক আছে, শোনো শোনো না, ওই
ওয়াও,
কই দেখি।
দেখ
বাহ, কি দারুণ লাগছে, কি দারুণ দেখতে, লাল লাল সাদা সাদা, ছুনু আমার ভালো ছুনু আদা।
কি সুন্দর। আরে সর তো, রং ফং লাগানো নাটক করতেছে।
শুনু, এই রংগুলো তুমি এগুলো কি করে রেখেছো এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তুমি, হ্যাঁ
ওইগুলো দিয়ে তো রং করছিলাম, ওইগুলো দিয়ে রং করছিলাম, ওইগুলো দিয়েই রং করছিলাম।
কই দেখি ছুনু, আমার ছুনুটাকে কি সুন্দর লাগছে গো, ছুনু আমার পুরো কিউটি কিউটি পাই লাগছে, কি কিউটি কিউটি লাগছে।
তুই খুশি হয়েছিস তো?
হ্যাঁ,
ওটা তোর জন্যই বানিয়েছি।
আমার জন্য বানিয়েছো? ও একদম একদম।
ভালো লাগছে তো?
আমার ছুনুটাকেও কি সুন্দর লাগছে আজকে নতুন, এটা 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 নতুন নতুন নাকি?
হুম।
নতুন নতুন বলছে, কি ছুনু লাগছে আমার কিউটি পাই এটা।
ও এত গালে হাত দিস কেন আমার?
রান্না করেছো?
হুম।
চলো আমাকে তাহলে খেতে দেবা, চলো।
উচ্ছে দিয়ে মাছের ঝোল করেছি।
আজকেও ভালো ভালো, কালকে উচ্ছে দিয়ে মাছের ঝোল, আজকেও উচ্ছে দিয়ে মাছের ঝোল। আচ্ছা, এবারে মাছটাকে দিচ্ছে তোমাকে? উচ্ছে তো তুমি বাড়িতে নিয়ে এসছো, মাছটা সাপ্লাই কে দিচ্ছে তোমায়?
মাছটা তোর বাবা এনেছে। আর একটা দাঁড়া, একটা জিনিস দেখাচ্ছি, আর বেশি না, মানে আর এই যে
কি হলো?
আর এই কটা উচ্ছে আছে, কালকে উচ্ছে আলু ভাজা খাবো।
ইয়ে এখনো এত উচ্ছে? তাই আমি কালো প্লাস্টিকে কি আছে আমি ভাবছি খালি কয়েকদিন ধরে। হ্যাঁ, তুমি বলছো না, তুমি বলছো যে ও ওটার মধ্যে কিছু নেই, এটা বলতেছো তুমি। তুমি মানে সত্যি ভগবান তুমি। হ্যাঁ,
এ বাড়া
কি হলো?
যা বাড়া, আঁকলাম হাতে রং লাগলো মুখে কি করে?
আরে তুমি ওই আঁকতে আঁকতে বোধহয় রং মাইকে ফেলাইছো।
এরে বল, হাত দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা।
কই হাত, হাতে কি হয়েছে সেটা? হাতে আমার কিছু।
মুখে রং লাগিয়েছিস কেন? এই রংটা
আরে আমি কোথায় লাগালাম? আমি কখন লাগিয়েছি বলো?
কানে করে ছড়িয়ে ফাটিয়ে দেবো কিন্তু। মুখের মধ্যে এই রংটা কেন লাগালি?
আরে ও
রংটার দাম জানিস? তোর কেনার অকাত আছে?
তোমার তোমার বাথরুম পেয়েছে, সরো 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 সরো, বাথরুম পেয়েছে, সরো।
তুই মুখে রং লাগালি কেন?
তো গাইস আমি তো ভেবেছিলাম যে নাগিন দিয়ে ভয় দেখাবো, কিন্তু কি বলবো ভাগ্যের পরিহাস, আমার নাগিনটা পকেটেই রয়ে গেছে। নাগিন দিয়ে একটা তোমাদের লেভেলের একটা মানে প্র্যাঙ্ক দেখাবো কালকে, ঠিক আছে? কালকে তোমাদের সামনে একটা লেভেলের প্র্যাঙ্ক তুলে ধরবো। আর আজকে তো পারলাম না ভয় দেখাতে, কিন্তু কালকে যা অনু ভয় পাবে না, মানে বিশাল লেভেলে ভয় পাবে। আজকে অনুকে কি ভয় দেখাবো, আমি নিজেই ভয় পেয়ে গেছি, কি বলবো তোমাদের। মানে আমি নিজেই মানে প্রায় এক সপ্তাহ হয়েছে বোধহয় লাইটটা কিনেছি। এই ভাবলাম যে এখন এই গরমকাল, প্রচুর পরিমাণে কারেন্ট যাচ্ছে, তো সেই কারণের জন্য লাইটটা কিনেছি। 500 টাকা নিয়েছে লাইটটা, ঠিক আছে? এমার্জেন্সি লাইট আছে ওটা। এমার্জেন্সি লাইটটাকে পুরো ভেঙে মানে কি বলবো, ওইটার আর কিছু রাখেনি মা বাপ। ওটা দিয়ে একটা কত সুন্দর শোপিস বানিয়েছে, ওটা দেখলো। আর শোপিসটা খারাপ হয়নি, কিন্তু কি বলবো নতুন জিনিস দিয়ে করেছে তো আমার গায়ে লাগছে খুব। আমি নিজেই শকড হয়ে গেছি ওই জিনিসটা দেখে। আমি কি ভয় দেখাবো, আমি নিজেই ভয় পেয়ে গেছি। <laughs> তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি না কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর শোপিসটা কেমন হয়েছে জানিও, কারণ অনু বানিয়েছে তো। তো চলো এখন রাখছি এই ভিডিওটাতে, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে। Bye bye, tata.